আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর স্টাইলিশ একটি প্লাজো ডিজাইন নিয়ে। এখানে আমি হাতার মোহরিটা 10 ইঞ্চি নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, ঠিক আছে? হাতার মোহরিটা। এরপর চিকন করে একটা বাঁশ দিয়ে দিচ্ছি। বাঁশটা দেওয়ার পরে এখন আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো যদি আপনারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো এরপর আমি সোজা করে নিলাম, এই হচ্ছে সোজা সাইডটা। এখন আমি এখানে লেস লাগাবো। তো আপনারা যদি লেস না দিতে চান তাহলে কিন্তু বাদ দিতে পারেন। লেসটা দিলে কিন্তু আপনার সালোয়ারটা খুবই আকর্ষণীয় লাগবে, ফিনিশিং লুকটাও দেখতে সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। তো এরপর এই যে আমি নিচের দিকে কিন্তু বসিয়ে লেসটাকে তারপর সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? আমার সবগুলো ভিডিওতে আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি। আশা করি যদি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। তো এরপর আমি এই যে চিকন করে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি 1.5 ইঞ্চির মতো বাদ দিয়ে তারপর আমি সেলাইটা দিচ্ছি। 1.5 ইঞ্চির মতো করে বাঁশটা দিয়েছি, এরপর সেলাইটা দিচ্ছি। একদম চিকন করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? প্রায় এক সুতার মতো এরকম থাকবে। একটা সেলাই দেওয়ার পরে এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে প্রায় 1.5 ইঞ্চির মতো আছে, পুরো কাপড়টা কিন্তু 1.5 ইঞ্চি আছে। তো এরপর আরেকটা বাঁশ দেব। এখানে আমি 5টা দিব সেলাই, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, 3টে দিতে পারেন, 4টে দিতে পারেন, 5টা বা 6টা, যতটুকু আপনার মন চায় ওই পরিমাণ মতো কিন্তু আপনি দিতে পারেন, ঠিক আছে? আমি এখানে চিকন করে সেলাইগুলো 5টা দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। অর্থাৎ প্লাজোর ভিতর এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা করি পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তো এভাবে করে আপনি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বাদ দিয়ে এই সেলাইটা দিতে পারেন, অর্থাৎ বাঁশটা 1 ইঞ্চি পরিমাণে রাখবেন, ঠিক আছে? আপনার যখন সেলাই করবেন তখন কিন্তু প্রায় হাফ ইঞ্চির মতো থাকবে। ঘন ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, আবার চাইলে এগুলো একটু দূরত্ব রেখেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই, তবে ঘন ঘন করে দিলে দেখতে সুন্দর লাগে। আপনি যদি আমার চ্যানেল একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে পুরো সবগুলো ভিডিও দেখতে পারেন, দেখবেন আশা করি বুঝতে পারবেন। আমার চ্যানেলে অনেক ধরনের আপনার কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, আশা করি এই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি শিখতে পারবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন, শেখার আগ্রহ থাকে, তাহলে ভিডিওগুলো দেখলে কিন্তু আপনি শিখতে পারবেন, ঠিক আছে? আমি আমার সবগুলো ভিডিওতে কিন্তু খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি। তো এই যে ডিজাইনটা করে নিলাম, 5টা দিছি, একদম সিম্পল, খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। দুইটা হাতা একসাথে করে নিলাম, একটা অফ ক্যামেরা দেখালাম, একটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।